ইনশাল্লাহ আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো। দেখবেন হামজাই কিন্তু he will lead the country to World Cup. আমি লন্ডন থেকে আসছি খেলা দেখতে। মূল অ্যাট্রাকশন,
মানে কি এই খেলাটা নিয়েই করছেন, লন্ডন থেকে চলে আসছেন?
হ্যাঁ, শুধু খেলা দেখার জন্য আসছি আর কি। তো আমার বন্ধু দাওয়াত দিছে। তো মূল অ্যাট্রাকশন হলো হামজা। হামজার খেলা ইংল্যান্ডে দেখা কঠিন, কারণ টিকিট পাওয়া খুব কঠিন। তো ভাবলাম যে যেহেতু বাংলাদেশের জন্য সে এখন খেলে, কেন আমরা বাংলাদেশকে সাপোর্ট দিই না, তো ওই জন্য চলে আসা আর কি। এবং একটা হাইপ হয়েছে, যেটা আমার মনে হয় বাংলাদেশের জন্য একটা পজিটিভ জিনিস। এবং আরো আরো ডায়াসপোরাস যারা বাংলাদেশি অরিজিন বা বাংলাদেশি রুট, ওরা কিন্তু এখন অ্যাট্রাক্টেড হবে। কারণ হামজার মতো সিনিয়র প্লেয়ার যখন আসছে বাংলাদেশে, আরো আসবে। এবং এইটা হলো একটা রাডিক্যাল চেঞ্জ বলতে পারেন, and Bangladesh needs it. আর বাংলাদেশের সবচেয়ে বড় ভুল যেটা ছিল, প্রায় দুই আড়াই বছর ইন্টারন্যাশনাল ফুটবল খেলে নাই, যে কারণে আমাদের র্যাঙ্কিংটা এত পিছনে। বাট ইনশাল্লাহ এখন আমাদের ইমপ্রুভ হচ্ছে গ্রাজুয়ালি এবং আরো হবে। It's just beginning. যদি সঠিক নার্চারিং হয়, আর যে ম্যানেজমেন্ট কমিটি আছে, আমার কাছে লাগলো এরা খুব ইয়াং এবং এরা খুব মোটিভেটেড এবং they know what they doing. So hopefully will get somewhere. ইনশাল্লাহ আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো। দেখবেন হামজাই কিন্তু he will lead the country to World Cup. আমরা ইনশাল্লাহ দুই এক গোলে জিতবো, এটা আমার অ্যানালিসিস। সিঙ্গাপুরও ভালো টিম, তাদের দু একজন প্লেয়ার খুব ভালো, বাট আমাদের ডিফেন্সটা আরো ইমপ্রুভ করতে হবে। অ্যাটাকিংটা মূল যে বিষয়টা হলো, সবাই জানে এটা, যে আমাদের ফিনিশিংটা, মানে একজন ভালো স্ট্রাইকার। আমি মনে করি কিউবা মিচেল ও খুব ফাস্ট এবং he will, ও অনেক, যেহেতু ইয়াং, ও অনেক সার্ভিস দিতে পারবে। Fahmidul is very skillful. Fahmidul, আমি মনে করি যে ফাহমিদুল হলো বাংলাদেশের ট্রাম্প কার্ড, এবং সে যদি হামজার এবং সমিত, Shamit is also very senior player, এবং আমি মনে করি আমাদের midfield very strong, we all know that. এবং ফাহমিদুল উইংয়ে ভালোই হইব, তবে কিউবা মিচেলের খুবই দরকার আমাদের। We need someone who can strike from any angle. Cuba Mitchell কিন্তু এটা আছে, অনেকে তার খেলা দেখে নাই, তো ওই জন্য তাদের আইডিয়া নাই, but he will be he will be definitely good choice for Bangladesh. এবং তারে কিউবা মিচেলের ধরে রাখা খুব কঠিন ব্যাপার। না, আমার কাছে অনেকটা শকিং লাগে। আমি লাস্ট বাংলাদেশে ফুটবল দেখছি নাইনটিন এইটিতে, তো আসলে সেই তুলনায় মানে এখন যে যে উন্মাদনা, মানে এটা এটা রিয়েলি এক্সাইটেড, মানে আমার আমারে ইংল্যান্ড থেকে আসতে মোটিভেট করছে। তো you can imagine যে it's definitely big change. আর আমরা ক্রিকেট ক্রেজি, বাট পাশাপাশি ফুটবল ফুটবলটারও ভালোবাসি। এবং আসলে কিন্তু ফুটবলটাই ছিল বাংলাদেশের ফার্স্ট গেম বলতে পারেন। বাট আস্তে আস্তে এটা ব্যাড ম্যানেজমেন্টের কারণে হারাই গেছিল, বাট আবার ওই ওই অতীতে আমরা ফিরে যাইতেছি। ডেফিনেটলি সেই বিশ্বাসটা এখন, এই বিশ্বাসটা যে জন্মেছে এটাই কিন্তু প্লাস পয়েন্ট এবং it will take us behind the line যেটা আমরা বলি আর কি। It will come ইনশাল্লাহ, maybe five six years will get somewhere. আরো বন্ধুরা চাইছিল আসতে, কিন্তু টিকিট পায় নাই। তো I am just fortunate, আমার এক বন্ধু এখানে আছে, তো টিকিট পাইছি। বাট আস্তে আস্তে ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকেও আসবে লোকজন। আর এখানে যে বিষয়টা হইলো সিকিউরিটি, সেফটি, সিকিউরিটির ব্যাপার। বাট এটা ফিফা দেখবে, কারণ বাইরে যখন আপনার দেশের লোকজন আসবে তাদের সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। তো that we have to ensure and ensure safe atmosphere. তো আছে ইনশাল্লাহ, এখন কোনো সমস্যা না, বাট আরো সিকিউরিটি দিতে হবে।